আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে ছুটির দিন। সকালে ঘুম থেকে উঠে দেখে আমার মা তিন রকম ভর্তা করেছে। করেছে হলো আর একটা স্পেশাল খাবার, ওইটা আমি পরে বলছি কী কী ভর্তা আছে, ওইটার আগে পরিচয় করিয়ে দিই তোমাদের সাথে। তো ছিল বেগুন ভর্তা, বাদাম ভর্তা, শুটকি ভর্তা। বেগুন ভর্তাটা কিন্তু সবুজ কালারের, বাদাম ভর্তাটা লাল কালার, শুটকিটাও সবুজ কালার। যাই হোক, ছিল লোভনীয় ভুনা খিচুড়ি, যেটা আমার সবসময় পছন্দ, সবজি ভুনা খিচুড়ি। এখানে ছিল ফুলকপি, ছিল গাজর, আলু, মটরশুঁটি। মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর হয়েছে না, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। প্রতিদিন সকালে যদি মা এমন খিচুড়ি বানিয়ে খাওয়াতো তাহলে তার কথাই ছিল না। অনেকদিন পর দুপুরে খানা পিনা নিয়ে হাজির হয়েছে। তো দুপুরে খানা পিনার মধ্যে ছিল ভাজি, এখানে কয় একটা সবজি দিয়ে ভাজি করেছে। এখানে ছিল সিম, ছিল হইল গাজর, ছিল হইল আলু, আর হলো ফুলকপি দিয়ে একটা ভাজি করেছে। আমাদের বাসায় মিক্সড ভেজিটেবল দিয়ে একটা ভাজি সবসময় করে শীতের মধ্যে, এইটা আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। ছিল হইল আমাদের রুই মাছ, এটাকে জাতীয় মাছও বলতে পারো, কারণ গত কালও খেয়েছি, আজকেও খেয়েছি রুই মাছ। তো রুই মাছ রান্না করেছে আলু ফুলকপি দিয়ে। এই শোনো, কানে কানে একটা কথা বলি, তরকারিটা না একটুও মজা হয়নি, কাউকে আবার বলে দিও না, বুঝছো, তাহলে আবার প্রবলেম আছে। যাই হোক, মজা না হলেও খেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যা খাওয়াচ্ছে, যখন যা দিচ্ছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
প্রাপ্তি অপ্রাপ্তির মাঝে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, যা পাইনি তার জন্য আলহামদুলিল্লাহ। কারণ হলো যেটা পাইনি ওইটা আল্লাহ আমাকে ভালোর জন্যই দেয়নি। ছিল আমার দুপুরের খানা পিনার প্লেট। আমি লেজ খেয়েছি, রুই মাছের ভাজি নিয়েছি, ফুলকপি আলু নিয়েছি। ঝোল নিলে না তরকারিটা নষ্ট হয়ে যায়, অ্যাকচুয়ালি ভাতটা নষ্ট হয়ে যায়, কালারফুল হয়ে যায় তরকারি। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। ছিল হলো মজাদার চা। চাটা এত মজা ছিল, এই চায়ের গল্পটা আরেকদিন করব, বলে না সব কিছু সবার সামনে করা যায় না। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল চা। যদিও চাটা আমি খাইনি, একজন আমাকে ভিডিও করে পাঠিয়েছে, সে বলেছে চাটা নাকি অনেক মজা, আমাকে বলেছে তুমি একদিন যেয়ে চাটা খেয়ে এসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও বেশি বেশি দেখো এবং আমার জন্য দোয়া করে। আল্লাহ হাফেজ। এই বোনটাকে সব সময় তোমাদের মোনাজাতে রেখে দিও কিন্তু।